জ্ঞানের অন্বেষণ চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত। আজকে দেখে নেব ভূগোল সাজেশন। হাতে মাত্র আর দুটো মাস সময়, এই দুটো মাসে ঠিক কী কী বিষয় পড়ে অল্প পড়ে 90% নম্বর কিভাবে পাওয়া যাবে তারে আজকে একটা বিস্তারিত সুবিস্তারিত পরিকল্পনা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা করব। তবে আমরা দেখে নিই কোন কোন জায়গাগুলো, অর্থাৎ কোন কোন অধ্যায় থেকে ঠিক কত নম্বরের কোশ্চেন প্রত্যেক বছর থাকবেই থাকবে। আর এই অধ্যায়গুলো থেকে খুব চালাকি করে যদি আমরা পড়তে পারি তাহলে আমরা এখান থেকে অল্প পড়ে অনেক বেশি কমন পাবো। তো আমরা এখানে দেখো প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের তিনটে অধ্যায় আছে। একটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, 2 নম্বর হচ্ছে বায়ুমণ্ডল, 3 নম্বর হচ্ছে বায়ুমণ্ডল। এবার এই বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ এখান থেকে প্রত্যেক বছর একটা কোশ্চেন থাকবেই থাকবে। বায়ুমণ্ডল এখান থেকে আমাদের দুটো কোশ্চেন থাকবে, এই বায়ুমণ্ডল এখান থেকে আমাদের একটা কোশ্চেন থাকবে। তাহলে এখানে টোটাল সংখ্যা কটা হয়ে গেছে কোশ্চেনের? চারটে কোশ্চেন আছে, আমাদেরকে কটা করতে হবে? এখানে দুটো করতে হবে, অর্থাৎ মান পাঁচের দুটো কোশ্চেন, 5 দুগুণ 10 নম্বর। এইবার আমরা এখানে চালাকিটা দেখো, আমরা যদি প্রথম অধ্যায়টা বেশি খুব ভালো করে পড়ি এবং এই থার্ড নাম্বার অধ্যায়টা খুব ভালো করে যদি পড়ি তাহলে কিন্তু আমরা দুটো কোশ্চেন কমন পেয়ে যাব। তো স্যার এইটা আপনি বললেন না কেন এই বায়ুমণ্ডল অধ্যায়টা? এর কারণটা হচ্ছে এইখানে কোশ্চেনগুলোর একটু জটিলতা থাকে, কারণ বিজ্ঞান ভিত্তিক একটু আলোচনা করতে হয়, যার দরুন এখান থেকে প্রশ্নগুলো যদি লিখতে, উত্তরগুলো লিখতে ভুল হলে আমাদেরকে একটুখানি নম্বর কেটে নেওয়ার সম্ভাবনা থাকে। তবে এখান থেকে তিনটে কোশ্চেন, এখান থেকে তিনটে কোশ্চেন, এই ছয়টা কোশ্চেন পড়লে তোমরা মান পাঁচের দুটো কোশ্চেন 100% কমন পাবে। এর মধ্যে কেউ যদি তোমরা বলতে চাও স্যার আমরা এইটারও কোশ্চেনগুলো পড়বো বায়ুমণ্ডল অধ্যায়, আমি সেটাও দিব তোমাদেরকে। তোমাদের 2026 সালের জন্য ভূগোলের মান পাঁচের কোশ্চেন কোন কোনগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে আছে, তো আমরা দেখে নেব। প্রথমেই নদী ক্ষয়কাজ এবং বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো এইবারের সুপার ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রবাহ ও জলধারা ও বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো, এই দুটো কোশ্চেনের মধ্যে যে কোনো একটা। তাহলে প্রথমে এখান থেকে চারটে কোশ্চেনের মধ্যে আমাদেরকে কি করতে হবে? নদী ও বায়ুর ক্ষয়কাজ, হিমবাহ ও জলধারা, বায়ু ও জলধারা গঠিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তাহলে এখান থেকে তোমরা একটা কোশ্চেন কমন পাবেই পাবে, 100% শিওর। তারপরে চলে যাও বায়ুমণ্ডল অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায় থেকে আমাদেরকে তিনটে কোশ্চেন, একটা হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের তিনটি কারণ, শৈলোৎক্ষেপ বৃষ্টি কিভাবে সংঘটিত হয়, আর ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এখান থেকে আমাদেরকে তিনটে কোশ্চেন ভালোভাবে পড়ে রাখতে হবে। বায়ুমণ্ডলের অধ্যায় যেইটাতে খুব ভালোভাবে পড়তে হবে এবং অল্প পড়ে এখান থেকে মানে কমন, একেবারে হুবহু কমন। দেখো এখানে খুব বেশি আমি প্রশ্ন দেইনি, মাত্র তিনটে কোশ্চেন দিয়েছি। এক নাম্বার হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। 2 নাম্বার দেওয়া আছে বিভিন্ন স্থানে সমুদ্র স্রোতের 5টি প্রভাব, এক কথা সমুদ্র স্রোতের প্রভাব। আর 3 নম্বরের কোশ্চেনটা যেটা দিয়েছি আমি, জোয়ার-ভাটা সৃষ্টির প্রভাব ব্যাখ্যা করো। এই তিনটে কোশ্চেন যদি তোমরা ভালোভাবে পড়ে রাখতে পারো তাহলে এখান থেকে তোমরা একটা কোশ্চেন অবশ্যই পাবেই পাবে। তাহলে আমাদের কি দাঁড়ালো?
প্রাকৃতিক পাঠ থেকে আমরা যদি প্রথম অধ্যায় থেকে ভালোভাবে পড়ে নিই, দ্বিতীয় অধ্যায় থেকে 3টে কোশ্চেন ভালোভাবে পড়ে নিই এবং তৃতীয় অধ্যায় থেকে 3টে কোশ্চেন, তাহলে এখান থেকে 4টে কোশ্চেনে কমন পাবে। এবার তোমরা যদি কেউ ভাবো যে আমি বায়ুমণ্ডল অধ্যায়টা পুরোটাই পড়বো না, তাহলে তোমরা যদি প্রথম অধ্যায় আর তৃতীয় অধ্যায়টা করো, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, দুটো কোশ্চেন তোমরা হুবহু কমন পাবে। তো অর্থনৈতিক পাঠ আমি পরে তোমাদেরকে আলোচনা করবো, একটা নেক্সট ভিডিওতে আসতে চলেছে এইটার জন্যে। তো আজকে প্রাকৃতিক পাঠের সাজেশানটা পুরোপুরি আমি তোমাদেরকে তুলে ধরলাম। এরপরে আসছে আমাদের অর্থনৈতিক পাঠ, যেইটা একেবারে খুব অল্প কোশ্চেন, কয়েকটা কোশ্চেন দেবো, সেখানেও এইভাবেই থাকবে এবং ধরে ধরে বলে দেবো যে কোন জায়গা থেকে কোনটা কোশ্চেনটাতে তোমাদের আসবে। যেই কোশ্চেনগুলো আমি দিলাম সেগুলো খুব ভালোভাবে তোমরা রেডি করে রাখো। এর পরবর্তী ভিডিও আমি তোমাদের অর্থনৈতিক পাঠ থেকে দেবো, যেখান থেকে খুব অল্প সংখ্যক কয়েকটা কোশ্চেন পড়লেই ওখান থেকেও দুটো কোশ্চেন তোমরা পেয়ে যাবে। হাতে আর মাত্র সময় নেই, দুটো মাস সময় আছে। যারা এদিক ওদিক করে তোমরা ঘুরছো, টেস্ট পরীক্ষা তোমাদের শেষ, এই কয়েকটা সময় ভালোভাবে কাজে লাগাও এবং খুব ভালো রেজাল্ট তোমরা করতে পারবে। ধন্যবাদ।